আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখানে আমরা আলুর চপ তৈরি করব একটু ভিন্ন উপায়ে। সেজন্য আমরা এখানে খাঁটি সরিষার তেলে পেঁয়াজ, লাল মরিচ, লাল কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। এখন এটার সাথে আমরা সুন্দর ফ্লেভারের জন্য ঘি ব্যবহার করব, ঘি, বাড়ির ঘি। আর ব্যবহার করব আমরা দুটো ডিম, এটা ভেতরে পুরের জন্য। ইচ্ছা করলে আপনারা এখানে মাংস আগে সিদ্ধ করে পুর রেডি করে নিতে পারেন। এটি আলুর চপের জন্য আমরা পুরটা রেডি করে নিচ্ছি। আসলে আমরা তো প্রফেশনাল না, ওইভাবে আসলে মোবাইল ধরে কাজ করতে হয়, একাই সব করতে হয়। তো এটা আমরা এইভাবে ভেজে নিয়ে পুরটা রেডি করব। এই পুরটাতে আমরা যখন আলু সেদ্ধ করে নিয়েছি এবং আলুর চপ তৈরি করার জন্য ভেতরে আমরা এই ডিমটা দিব, ডিমের পুরটা দিব। দুটো ডিম নিয়েছি এখানে, হাঁসের ডিম। ফাইনাল আউটকাম দেখাবো। এখানে নিয়েছি আলু চটকানো, সাথে দিয়েছি এলাচ দারচিনি পাউডার, আর দিয়েছি সামান্য গোলমরিচ গুঁড়ো। আর এটা এই যে তৈরি করে নিয়েছি ভেতরের পুরটা, কাঁচামরিচ, পেঁয়াজ এবং হাঁসের ডিম। আর এখানে আছে আমার কোটিং করার জন্য ব্রেড ক্রাম, এখানে আছে ডিম, সাথে একটু গোলমরিচ মিক্স করা। এটাতে আমরা গড়িয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। হ্যাঁ, এখানে আমরা ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। এটাতে আমরা দিয়ে নিব। উপরে যাচ্ছে কেন? এখানে ধরো, ফোকাস করো। এক হাতে তো আসলে কাজ করা যায় না ওভাবে, এই জন্য একটু ক্যামেরাটা ধরার জন্য আসলে প্রাথমিক তো। এটাতে আমরা এভাবে কোট করে নিব। একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কোট করে আমরা এখানে একটু ডিমের মধ্যে গড়িয়ে নিব। ডিমের মধ্যে একটু হালকা গড়িয়ে নিব, নিয়ে ব্রেড ক্রামে কোট করে নিব। এটাকে অনেকে ডাবল কোটও করে নিতে পারে। তারপর আমরা কিছুক্ষণ রেখে এটাকে ভেজে নেব। এই হয়ে যাবে আমাদের আলুর চপ। একটু ভিন্ন উপায়ে, যেহেতু আমরা এখানে ব্রেড ক্রাম ইউজ করেছি, হলুদ ব্রেড ক্রামটা ইউজ করেছি।
এই যে আমাদের ফাইনাল আউটকাম, এটাকে আমরা ভেজে নেব। ফাইনাল আউটকাম আমার আলুর চপের। সবগুলো ভাজা হয়নি, অল্প কিছু রেখে দিয়েছি। এটা একটু ফ্রিজে, নর্মাল ফ্রিজে ব্রেড ক্রাম দিয়ে কোটেড করার পর একটু রেখে দিতে হবে 15 থেকে 20 মিনিট, তাহলে এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। তারপরে খাঁটি সরিষার তেলে ভেজে নিয়েছি। এখানে আছে সালাদ, আমাদের দুপুরের খাবারের আয়োজন। এখানে কাঠবাদাম ভিজিয়ে রেখেছি, এটা খাবারের পর খাওয়া হবে। এখানে আছে পোলাও, আর বিফটা আছে চুলায়। ধন্যবাদ সকলকে।